ওই কি রে, ওই কি রে, মধু মধু। হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভালো থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন বিকেলবেলা, বিকেলবেলায় একটু ঘোরাঘুরি বাইরে পরিবেশটা কেমন, একবারে রোদ রৌদ্র আছে কিন্তু ঠান্ডাটা একেবারেই কমে গেছে, গরম পড়া শুরু হয়েছে এই মুহূর্তে। এই যে বিকেলবেলাটা এত সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন যে রাস্তার পরিবেশ, ও কি একটা অসাধারণ দৃশ্য। তো সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এমন ছোট ছোট আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন।